তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে টিকাটা লেখাবো নিরপেক্ষ ন্যায় থেকে, মানে হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট কমন অব্যাপ্য হেতুদোষ, আমি তোমাদের জন্য টিকাটা লিখেছি, বুঝিয়ে দিচ্ছি, এক মিনিটও লাগবে না মুখস্থ হতে, ঠিক আছে? তাহলে তোমরা জানো দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দর্শন ফুল টিউশনের কী কী ক্লাস কমপ্লিট হয়েছে এই অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায় থেকে আমি লিখেছি তোমাদের, এর আগের দিন আমি লেখালাম নিরপেক্ষ ন্যায়ের সংস্থান লিখেছি, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি লিখেছি, চারিপদ গঠিত দোষ লিখেছি, অব্যাপ্য হেতু দোষ লিখেছি, আর এমসিকিউ লিখে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আজকে অব্যাপ্য হেতু দোষ, তাহলে টোটাল চারটা হয়ে গেল আজকেরটা দিয়ে, ঠিক আছে? আর বাকি আগের চ্যাপ্টারগুলো চতুর্থ অধ্যায় পর্যন্ত ফুল কমপ্লিট, একদম ফুল টিউশন। তো যারা এখনও ক্লাস করছো না, উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আর যদি লিখিত পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট মানে আশিতে আশি আর স্কুল থেকে টোয়েন্টি একশো গ্যারান্টি যদি পেতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউবে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, কোনো টাকা লাগবে না, গোটা ক্লাসগুলো করে নাও। আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো অব্যাপ্য হেতুদোষ টিকা, তো অব্যাপ্য হেতুদোষ টিকাটা তোমরা দেখে নাও, আমি আগে আগে তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপর আমি তোমাদের জন্য লিখলাম, তারপর আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেগুলো আগে যেভাবে বুঝিয়ে দিয়েছিলাম। দেখো, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। দাঁড়ি। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। দাঁড়ি। যেমন সে অবশ্যই ভীরু কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু। এটা উদাহরণ দিতে হবে, এই উদাহরণটা দিয়ে এটা সাজাতে হবে, যৌক্তিক আকার সাজাতে হবে। প্রধান আশ্রয়বাক্য লিখবে, প্রধান আশ্রয়বাক্য লিখে সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক এ বচন। অপ্রধান আশ্রয়বাক্য লিখবে একটু ফুলস্টপ দিয়ে সে হয় অসৎ লোক এ বচন। সিদ্ধান্ত দিয়ে লিখবে সে হয় ভীরু ব্যক্তি এ বচন। এটার নিচে পি দিবে, এটার নিচে এম দিবে, যেভাবে দিয়েছি সেভাবে দিবে। আমি আগে আগে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপর কেন কোনটা কি কি হলো আমি সব বলছি, ঠিক আছে? এটা এস দিবে, এটা এম দিবে, এটা এস দিবে, এটা পি দিবে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে দিবে, ঠিক আছে? দোষ অব্যাপ্য হেতু দোষ। বিচার, বিচার, এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট দাঁড়ি, কারণ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ থাকায় অব্যাপ্য হয়েছে দাঁড়ি। ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে দাঁড়ি। যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। তো এই হলো তোমাদের টিকা, ফোর প্লাস ফোর টিকা। আমি আমি নোটটা আমি তোমাদের আগে পড়ে শোনালাম, তোমরা খাতার মধ্যে যেভাবে লিখে দিয়েছি সেভাবে লিখবে। আমি এবার নোটটা আমি তোমাদেরকে এই টিকাটা এবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার হচ্ছে আমি তোমাদের কেন আগে আমি তোমাদের টিকাগুলো তোমাদেরকে আমি আগে পড়তে বলছি। আমি ফুল টিউশন যেহেতু পড়াই, কোনো কাটছাট করি না। পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, নোটও আসবে, আমি বারবার করে বলছি ফুল টিউশন মানে পুরো সিলেবাস সাজেশন যা যা প্রশ্ন আসবে তাইতেই। আমি আগে পড়ে আগে নোটটা বোঝানোর আগে কয়েকটা কথা বলছি আমি তোমাদের, তোমরা দেখে নাও। এই যে যুক্তি অধ্যায় আর্গুমেন্ট প্রথম চ্যাপ্টার, আমি যা লিখে দিয়েছি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, উত্তর সহ লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, হান্ড্রেড পার্সেন্ট চারে চার পেয়ে যাবে। এটা কোনো লজিক চ্যাপ্টার না। তারপর বচন অধ্যায়, এখান থেকে শুরু হলো লজিক। ক্লাসটা মন দিয়ে করবে। এই বচন অধ্যায়টাই হচ্ছে তোমাদের সূত্রপাত লজিকের, ঠিক আছে? এই বচন অধ্যায় থেকে যেমন এমসিকিউ আসবে দুই নাম্বার লিখে দিয়েছি, এখান থেকে কোনো এসিকিউ আসবে না, কিন্তু নোট আসবে, সঙ্গে লজিক আসবে, সব লিখে দিয়ে দশে দশ পেয়ে যাবে। যা করে দিয়েছে টোটালটা তুমি দশে দশ পেয়ে যাবে। যাই প্রশ্ন আসুক আমি যা লিখে দিয়েছি তার মধ্যে থেকেই দশে দশ প্রশ্ন আস দশে দশ পেয়ে যাবে, লজিকও পাবে, নোটও পাবে। তাহলে এই সুযোগ কে দেবে আর? ফ্রিতে কেউ দেবে না, একমাত্র আমি। ইউটিউবে একমাত্র চ্যানেল আমারই আছে, ঠিক আছে? দশে দশ পেয়ে যাবে। তারপর বচনের বিরোধিতা তিন নাম্বার অধ্যায়, এমসিকিউ আসবে। এটা কিন্তু দুটো ছকের সাহায্যে লজিকগুলো হয়, যেটা কেউ করতে পারে না, যেটা আমি তোমাদের এমনভাবে বুঝিয়ে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো হয় লজিকতে, যে দুটো ছকের মাধ্যমে এমনভাবে বুঝিয়ে দিয়েছি যে লজিকের প্রশ্ন চুটকিতে উত্তর দেবে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক ওর মধ্যে থেকেই আসবে, চারে চার পেয়ে যাবে। তারপর কি অমাধ্যম অনুমান, যেটা চার নাম্বার অধ্যায়, এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, লজিক চ্যাপ্টার। এখান থেকে আসবে কি? এখান থেকে আসবে এসিকিউ আসবে, লিখে দিয়েছি। এটা লজিক চ্যাপ্টার, দু দু ধরনের প্রশ্ন আসবে, নোটও আসবে, লজিকও আসবে। নোটও করে দিয়েছি, লজিকও করে দিয়েছি। আমি যদি আমি শুধু লজিকগুলোই করাতে পারতাম, কিন্তু আমি নোটগুলো কেন লেখালাম, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা শুধু নোট লিখবে বা পরীক্ষায় যদি তুমি নোটটা লজিকটা করতে না পারো তাহলে তুমি কী করবে, নোটটা করবে, কিন্তু আমার ক্লাস যদি তুমি করো তাহলে তুমি সবই পারবে লিখতে, ঠিক আছে? আশিতে আশি লিখিত, এই জন্যই আমার কাছে যারা ক্লাস করে আশিতে আশি পায়। তাহলে আমি লিখে দিয়েছি নয় নয় গ্যারেন্টি পাবে, ঠিক আছে? তারপর তারপরে শুরু হয়েছে ফুল টিউশন। এই জন্যই আমার চ্যানেলটা হচ্ছে ফুল টিউশন, যেগুলো টাকার বিনিময়ে তোমাদেরকে টিউশন পড়তে হয়, অনেক টাকা খরচা করতে হয়, আর আমার এখানে এক টাকাও লাগবে না, শুধু বিনিময়ে কি তোমাদেরকে শেয়ার করতে হবে বন্ধুদেরকে যাদের ফুল টিউশন দরকার, ঠিক আছে? Categorical syllogism, যেটাকে হচ্ছে নিরপেক্ষ ন্যায় বলা হয়, এইটা লজিক চ্যাপ্টার, এখানে ভেরি ইন্টারেস্টিং। বেশিরভাগ ছাত্রছাত্রী এই চ্যাপ্টারটা পারে না, কিন্তু আমি যেভাবে ক্লাস করাই আমার ক্লাসগুলো যদি করো লজিক পারবে না এটা হতেই পারে না, ঠিক আছে? এমসিকিউ আসবে দুইটা, লিখে দিয়েছি লজিক চ্যাপ্টার, এখান থেকে নোট আসবে, লজিক আসবে। সবার আগে কি এমসিকিউ লেখার পর আমি কি করলাম তোমাদের, আমি কিন্তু এখান থেকে নোটগুলো লেখালাম। নোট বলতে কি টিকা লেখাচ্ছি, এখনও রানিং চলছে। এখানে যা যা টিকা লেখাবো তাই তাই পড়তে, যদি না পড়ো তাহলে পরীক্ষার জন্য তোমাকে বসে থাকতে হবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। যারা বেশি পাকামি করবে তোমরা বিপদে পড়বে, ঠিক আছে? যা যা টিকা লেখাবো তা তা পড়তে হবে। এই টিকাগুলোর মধ্যেই রুলসগুলো লুকিয়ে আছে যেগুলো লজিকে কাজে লাগবে, এই জন্যই আমি তোমাদেরকে টিকাগুলো লিখিয়েছি, ঠিক আছে? তো যা যা টিকা লেখাচ্ছি শুরু থেকে এই অধ্যায়টা সিলেক্ট করে গিয়ে প্লে লিস্টে গিয়ে নিরপেক্ষণে সিলেক্ট করে যা যা লেখাচ্ছি সব পড়ো, এদিকে লজিকের রুলসগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে, দশে দশ পেয়ে যাবে, তারপর রানিংগুলো শুরু হবে। তো এই পর্যন্ত আমাদের আমার দু হাজার পঁচিশের ফুল টিউশন, ঠিক আছে? তো বুঝাতে পারলাম। এবার বিষয় হচ্ছে এবার বিষয় হচ্ছে তোমাদের আমি এবার এটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে কেন পড়ালাম আশা করি তোমরা বুঝতেই পারছো। এই রুলসগুলো লাগবে। দেখো সংস্থান, প্রথম দিন তোমাদের সংস্থান দিলাম, সংস্থান মুখস্থ করতে বলছি টিকা হিসাবে, সংস্থানগুলো কাজে লাগবে। মূর্তি দিয়েছি, মূর্তি কাজে লাগবে। তারপর দিয়েছি কি চারিপদ গঠিত দোষ, চারিপদ গঠিত নিয়মটা বলেছি, কেন হয় সেটাও বলে দিয়েছি, কিভাবে হচ্ছে সেটাও বলে দিয়েছি, ঠিক আছে? আজকে হচ্ছে আজকে ন্যায়ের ন্যায়ের নিয়ম থেকে প্রথম নিয়ম থেকে আমি তোমাদের শিখিয়েছি যে ন্যায়ের প্রথম নিয়ম হলো যে ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, যেটাতে লঙ্ঘন করলে চারিপদ ঘটিত দোষ হয়, আগের নিয়ম। ওইটার পর দ্বিতীয় নিয়ম তোমরা জানবে হচ্ছে এটা। আমি মাত্র কয়েকটা টিকা লিখবো, কয়েকটা নিয়ম শেখাবো, এগুলো জানলে যে কোনো লজিক আসুক পরীক্ষায় তোমরা সব পারবে, যে কোনো লজিক, ঠিক আছে? তো এবার নিয়মটা দেখো, এবার ভালো করে দেখো। নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। তো এর আগের দিন তোমরা নিয়মে কি জেনেছো? নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো, আমি আগেও বারবার করে বলছি, নিরপেক্ষ ন্যায় নিয়ম কিন্তু টোটাল দশটা, দশটা কিন্তু নিয়ম, কিন্তু তোমাদেরকে আমি যে কটা পড়াবো, যে কটা লাগবে তোমাদের, সেটাই আমি তোমাদের সবগুলো তোমাদের কাজে লাগবে না, ঠিক আছে?
তো দ্বিতীয় নিয়মটা কি দেখো, যে নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে, অবশ্যই একবার। দ্বিতীয় যে টিকাটা আমি লেখাচ্ছি যে নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে, এবার এটা মুখস্থ করো, নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। এবারে যে ব্যাপ্য হতে হবে এটা যদি তুমি ভুলে যাও তাহলে করার কিছু নেই। আমি বারবার করে বলছি ফিলোসফিতে কোনো লজিক বাদ দেওয়া যাবে না। বচন অধ্যায় তোমরা ভালো করে দেখো, বচন অধ্যায় আমি তোমাদেরকে ব্যাপ্যতা শিখিয়েছি, গুণ পরিমাণও শিখিয়েছি, কোনটা এইট মার্কে আসবে সেটাও শিখিয়েছি, কোনটা এইট মার্কে আসবে না সেটাও শিখিয়েছি। কারণ তোমাদেরকে লজিকগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড। এখন যে যে ব্যাপ্যতা, এই ব্যাপ্যতাটা যদি তুমি ভুলে যাও, পদের ব্যাপ্যতা, তাহলে ব্যাস কেল্লা ফতে, তাহলে তোমাকে লজিক করতে হবে না। আর লজিকে কোনোদিনও ফিলোসফিতে কোনোদিনও হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাবে না, ঠিক আছে, যদি কোনো একটা লজিক তুমি বাদ দিয়ে দাও। ভালো করে দেখো, এ বচনের উদ্দেশ্যপদ আমি কি বলছিলাম, চারটা লাইন বলেছিলাম না, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য, আর ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। এই যে বচন ক্লাস করেছি, এই বচন ক্লাসের প্রত্যেকটা লজিক রুলস সব বচন সবই কাজে লাগবে। এই জন্য বলছি প্রতিদিন একবার করে প্রোফাইলটা ভিজিট করে বচনে যা যা ক্লাস করিয়েছি প্রত্যেকটা ক্লাস করো। লজিকে যদি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হয় তো ওই ক্লাসগুলো অবশ্যই করবে। আর আর দেখো মুখস্থ করতে গেলে ভাই কঠিন হবে, আর বুঝে বললে তোমার কাছে কঠিন বলে কিছুই নেই, জলের মতো সোজা। এখন এই এই টিকাটা যে পূর্বে একদম জলের মতো সোজা যদি তুমি লজিকটা বুঝে থাকো। তাহলে নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবার অবশ্যই একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। তার মানে নিয়ম কি, আস হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, ব্যাপ্য না হলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। তো এটা নিয়ম, এই নিয়মটা মুখস্থ, নিয়ম নিয়ম মুখস্থ করতেই হবে, এটা কোনো কথা নেই। যখন উদাহরণটা দেখবে তখন ক্লিয়ার হয়ে যাবে, আর লজিক ক্লাস করাবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। নিয়মগুলো আপাতত তোমরা মুখস্থ করো, টিকা হিসেবে তো মুখস্থ করতেই হবে। তো ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে দেখো, যেমন এটা একটা উদাহরণ দিতে হবে, যেমন চারিপদ ঘটিত দোষের উদাহরণ দিয়েছিলাম, সেম চারিপদ ঘটিত দোষের উদাহরণ চারিপদ ঘটিত দোষ দিয়েছিলাম। এবার যেহেতু এখানে অব্যাপ্য হেতু দোষ, তাহলে অব্যাপ্য হেতু দোষ এমন একটা উদাহরণ দিতে হবে যেটাতে অব্যাপ্য হেতু দোষ ঘটবে। কখনোই চারিপদ ঘটিত দোষের, অনেকে আবার চালাক আছে কি একটা চারিপদ ঘটিত দোষ মুখস্থ করে গেলাম, পরীক্ষা আসতে অব্যাপ্য হেতু দোষ, এটা লিখে দিব চারিপদ, এখানে শুধু ওই চারিপদ ঘটিত দোষের উদাহরণটা দিলাম, ব্যাস ক্রস ক্রস খাবে ক্রস, কারণ যেটা যেটার উদাহরণ সেটা সেটাই দিতে হবে, ঠিক আছে? কারণ এখানে অব্যাপ্য হেতু দোষে ঘটবে, এখানে কখনো চারিপদ ঘটিত দোষ ঘটবে না। তাহলে একটা উদাহরণ নিয়েছি, ভালো করে দেখো, সে অবশ্যই ভীরু কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু, এটা একটা উদাহরণ নিয়েছি। আমি বারবার করে বলছি এই যে পরীক্ষা যখন আমরা লজিক করব, এটা যেহেতু টিকা, তো টিকাটার মধ্যে রুলসটা লুকিয়ে আছে। যখন আমরা লজিক করব তখন আমি বারবার করে বলছি লজিকে কিন্তু তোমাদের এখান থেকে সূত্রপাত হয়, মানে এইটা প্রশ্ন থাকে, এখান থেকে আমাদেরকে লজিকটা করতে হয়। তো টিকাটা মুখস্থ করলে তোমার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এই যে এখান থেকে প্রশ্নটা লজিকে এরকম প্রশ্ন থাকবে, এবার তোমাকে লজিক করতে হবে, তাহলে তখন তোমাকে এটা আইডেন্টিফাই করতে হবে সেটা অব্যাপ্য হেতু দোষ হবে না চারিপদ গঠিত দোষ হবে না আরও বাকি যেগুলো আছে অবৈধ অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, অন্বয়ার্থক আশ্রয়, এগুলো হবে কোনগুলো, তখন তোমাকে সেগুলো বুঝতে হবে। তার জন্য কি করতে হবে, তখন তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি এই নিয়মগুলো টিকাটা মুখস্থ করবে, সঙ্গে নিয়মগুলো তোমাকে জানতে হবে। তো সেটা লজিকের ক্লাস, যখন লজিক আমি শুরু করব, আপাতত আমি তোমাদেরকে যেগুলো মুখস্থ করতে দিচ্ছি সেগুলো তোমরা মুখস্থ করো, তো টিকাও মুখস্থ হয়ে গেল, সঙ্গে তোমাদের লজিকের রুলসগুলো মুখস্থ হয়ে গেল। এবার এটা একটা উদাহরণ থাকবে, এটা আমরা সাজাবো কি করে, কিভাবে আমি বলেছিলাম যে তোমাদেরকে যৌক্তিক আকার দিয়ে সাজাতে হয়, কিছুটা সাজানোটা শিখে যাও, যখন যখন আমি লজিক প্র্যাকটিস করাবো তখন শুরু থেকে তোমরা সব বুঝে যাবে, ঠিক আছে, চোখের মধ্যে ভাসবে সব কিছু বিষয়গুলো। তাহলে এখান থেকে আমি বলছিলাম যে কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, এটা দেখে সাজানো হবে। যেহেতু আমি লিখে দিয়েছি তোমাদেরকে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে মুখস্থ করতে হবে, কিন্তু কিভাবে হলো সেটা তোমাকে লজিকে লাগবে, মুখস্থ করলে তো হয়েই গেল, কিন্তু লজিকে তো লাগবে, লজিক তো তুমি করবে, তাহলে তোমাকে জেনে রাখা ভালো, লজিকে কাজে দিবে, যখন আমি লজিক করাবো তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এই যে অতএব সুতরাং কাজে থাকলে এই তিনটা লাইনে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, আর কারণ কিংবা কেন থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তো যৌক্তিক আকার দিয়ে সাজাতে হবে। এখানে আমি বলেছিলাম যে একটা তিনটা লাইন হয়, প্রথমকার লাইনটাকে প্রধানাশ্রয় বাক্য বলা হয়, দ্বিতীয় লাইনটাকে অপ্রধানাশ্রয় বাক্য, তৃতীয় লাইনটাকে সিদ্ধান্ত বলা হয়। এগুলো লিখতেও পারো নাও লিখতেও পারো, আমি লিখে দিয়েছি কেন, যাতে তোমাদের মনের মধ্যে গুঁজে যায় বিষয়টা, যে হচ্ছে এটা প্রথমকার লাইনটা মানে প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, তৃতীয় লাইনটা মানে সিদ্ধান্ত। এটা আমি লিখে দিয়েছি, লিখলেও হবে না লিখলেও হবে, আমি লিখে দিয়েছি কারণ হচ্ছে তোমাদের মধ্যে বোঝানোর জন্য, আইডেন্টিফাই করতে পারো প্রথম লাইন মানে প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইন মানে অপ্রধানাশ্রয় বাক্য, তৃতীয় লাইন মানে সিদ্ধান্ত, কারণ লজিকে এই কথাগুলো আমাদের লাগবে। ক্লিয়ার হয়ে গেল বিষয়টা? এবার বিষয় কি, এবার বিষয় হচ্ছে তোমাকে এখানে জানতে হবে যে সিদ্ধান্ত কোনটা। সবার মধ্যে এখানে কিছুই নেই, এগুলো লেখা নেই, যখন আমরা লজিকই করবো তখন এখানে কিছু তোমাকে সবগুলো আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? তো কিভাবে এটা হচ্ছে, মানে মুখস্থটা একবারই মুখস্থ হয়ে যাচ্ছে বিষয়টা, সঙ্গে তুমি বুঝেও যাচ্ছ কেন এটা হলো। তো এখান থেকে এই যে কারণ কিংবা কেননা তার মানে থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে এই লাইনটা সিদ্ধান্ত, কারণ মিলে গেছে না, এই কারণ কিংবা কেননা যে কোনো একটা শব্দ থাকলে তার আগের বাক্য, তার মানে এই যে সে অবশ্যই ভীরু, এই লাইনটা সিদ্ধান্ত। এই তিনটে লাইনের মধ্যে থেকে সবার প্রথমে সিদ্ধান্ত বার করতে হবে, মানে এই যৌক্তিক আকার সাজানোর নিয়ম হচ্ছে নিচ থেকে উপরে উঠতে হবে, তার মানে সিদ্ধান্ত সে, তার মানে এটাও একটা আলটিমেটলি বচন হবে, সে হয়, সে হয় ভীরু, সে হয় ভীরু, তার মানে এটা এ বচন। আমি বারবার করে বলছি লজিকে বচন পেছন ছাড়বে না, তা বচন যেভাবে প্র্যাকটিস করিয়েছি, যেভাবে ক্লাসগুলো করাচ্ছি, বচন করো, বচন তোমার সব জায়গায় লাগবে, এইখানে তো প্রচুর লাগবে, ঠিক আছে? তাহলে সে অবশ্য ভীরু, এটা কোন বচন হবে? এ বচন। সে হয় ভীরু ব্যক্তি, এখানে সকল দেওয়া যাবে না, কারণ নির্দিষ্ট করে বলছে সে মানে সে, ঠিক আছে? তাহলে সে হয় ভীরু ব্যক্তি, এ বচন, ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে এখানে এই যে উদ্দেশ্য সিদ্ধান্ত, সবার প্রথমে নিচ থেকে উপরে উঠতে হবে, মানে সিদ্ধান্ত, মানে কেন এই এই তিনটে লাইনকে কেন এইভাবে সাজানো হলো সেটাই তোমরা দেখে নাও, কারণ লজিকে কাজে লাগবে, ঠিক আছে? লজিকে এইভাবেই তোমাদেরকে আমি প্র্যাকটিস করাবো, এইভাবেই তোমাদের পরীক্ষা লজিক করতে হবে। তার মানে সে হয় ভীরু ব্যক্তি, সবার আগে সিদ্ধান্ত বার করলাম। তো এটা সেটা উদ্দেশ্যপদ আর বিধেয়পদ, এই উদ্দেশ্যপদটার নাম দিব এস আর পি, বিধেয়পদটার নাম দিব পি, ঠিক আছে, এস আর পি। এবার বিষয় হচ্ছে এখানকার তিনটে লাইনের মধ্যে একটা লাইন তো হয়ে গেল, পড়ে থাকলো কি, পড়ে থাকলো যে সে অসৎ এবং কেবল অসৎ লোকেরা, এই দুটো লাইন পড়ে থাকলো। এবার নিচ থেকে যেহেতু উপরে উঠতে হবে তাহলে এই দ্বিতীয় লাইন হবে, সিদ্ধান্ত হয়ে গেল, সিদ্ধান্ত হবে দ্বিতীয় লাইনটা বার করতে হবে। দ্বিতীয় লাইনটা কোনটা, এই দুটোর মধ্যে কি করে লিখবে তুমি, কি করে লিখবে? কারণ এই যে সিদ্ধান্তে উদ্দেশ্য পদের নাম যে এস দিলে আর বিধেয় পদের নাম যে পি দিলে, এই যে এস শব্দটা মানে সে শব্দটা এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। তার মানে সে শব্দটা এখানের মধ্যে দুটো লাইনের মধ্যে কে আছে, যে সে অসৎ, তার মানে এটা আছে, এটাই হবে দ্বিতীয় লাইন। সে এস শব্দটা যেখানে মিলবে সেটাই হবে দ্বিতীয় লাইন, মানে সে অসৎ, তার মানে সে হয় অসৎ লোক, সে হয় অসৎ লোক লিখে দিলাম এ বচন, বোঝা গেল? তার মানে এই এস শব্দটা যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন, তার মানে ব্যাস দ্বিতীয় দ্বিতীয় লাইন হয়ে গেল। আর দুটো লাইন খুঁজে পাওয়া মানে যেটা পড়ে থাকলো ব্যাস সেটা উপর, আর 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 যেটা পড়ে থাকবে সেটাই উপরে। তার মানে পড়ে থাকলো কি অসৎ লোকেরা ভীরু, তার মানে সবার প্রথমে এই অসৎ লোকটা মানে এখানে হয়ে যাবে। তার মানে এটা কি বচন হবে, সব কেবল উদ্দেশ্য বিধি চেঞ্জ চেঞ্জ হবে, যেহেতু কেবল আছে তার মানে এ বচন হবে, উদ্দেশ্য বিধি চেঞ্জ হবে, তার মানে সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক, এ বচন, ব্যাস এ বচন হয়ে গেল, সাজানো হয়ে গেল। আশা কেন যৌক্তিক আকারটা এইভাবে সাজানো হলো, ক্লিয়ার? আশা করি তাহলে তোমার মুখস্থ করতেও সুবিধা হলো। এরকম একটা উদাহরণ দিয়ে বাকিটা সাজাতেও পারলে এরপর লজিকগুলো তোমরা পারবে। আমি যেভাবে করাচ্ছি তোমরা পড়ো, লজিক তোমার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল, এটা সাজানোটা ক্লিয়ার হয়ে গেল। এবার বিষয় হচ্ছে পদগুলো মিলিয়ে নাও। পদ মানে কি, প্রথম দিনই আমরা চারিপদ ঘটিত দোষ পদে আমি বলছিলাম না ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। পদগুলো মিলে নাও। এই যে এস আর পি যেহেতু দিয়েছো, এস এস পদ শেষে মিলেছে, সে এস এস মিলিয়ে দাও। পি ভীরু ব্যক্তি যদি পি হয় তাহলে ভীরু ব্যক্তি যেখানে থাকবে সেটা পি পি মিলিয়ে দাও। আর বাকি যে দুটো পদ থাকলো আশ্রয়বাক্যে সে দুটো নাম হচ্ছে এম পদ, মানে হেতুপদ। এম লিখে দাও, এম লিখে দাও। এই হেতুপদটা কখনো সিদ্ধান্তে দিবে না, হেতুপদ একমাত্র আশ্রয়বাক্যে থাকবে, ঠিক আছে? এস পি এখানে দিবে, বা এস পি প্রত্যেকটা পদ দুবার করে বসে, প্রত্যেকটা পদ দুবার করে বসবে, যেগুলো এমসিকিউতে আমি লিখে দিয়েছি। এই জন্য এমসিকিউতে যেগুলো লিখে দিয়েছি সেগুলো তোমরা কিন্তু লজিকে তোমরা টুকরো টুকরো সূত্রগুলো কাজে লাগবে, ঠিক আছে? পিপি মিলে গেল, আর বাকি যে দুটো থাকবে সেটা এম পদ, ক্লিয়ার হয়ে গেল, এম লিখে দিলাম। এবার চলো দোষ অব্যাপ্য হেতু দোষ। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমি তো আমি তো টিকা হিসেবে লিখে দিলাম অব্যাপ্য হেতু দোষ, ঠিক আছে, তুমি এখন মুখস্থ করলে, কিন্তু পরীক্ষায় তুমি কি করে বুঝবে? পরীক্ষায় তো তোমাকে আইডেন্টিফাই করতে হবে, এখানে চারিপদ দোষ লিখবে না অব্যাপ্য হেতু দোষ লিখবে, না আরও যে লজিকগুলো আছে সেগুলো কি লিখবে, না অবৈধ সাধ্য দোষ লিখবে, না অবৈধ পক্ষ দোষ লিখবে, না নয়ার্থক আশ্রয় কীভাবে লিখবে সেটাও তখন আপাতত যেহেতু দুটো শিখেছো তো দুটোই শিখে যাও। একটা চারিপদ ঘটিত দোষ কেন লিখবে সেটা তো আশা করি আগের টিকাটা লিখলেই তোমরা টিকাটা যদি মুখস্থ করে থাকো, বুঝিয়ে দিয়েছি কেন চারিপদ সেটা তো বুঝতে পারছো। আজকে অব্যাপ্য হেতু দোষ কেন সেটাও বুঝে নাও ভালো করে। দেখো ন্যায়ের নিয়ম কি বলছে এখানে, ন্যায়ের নিয়ম কি বলছে যে ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, ব্যাপ্য হতে হবে, এটা নিয়ম। যেমন গাড়ি চালাতে গেলে ড্রাইভিং লাইসেন্স ট্রাফিক রুলস মানতে হবে, ঠিক তেমনি মনে করো ন্যায়েরও নিয়ম আছে যে এই নিয়মগুলো তোমাকে ফলো করতে হবে। কি কি নিয়ম?
হেতুপদ মানে যে এম পদটার নাম হেতুপদ, এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। হেতুপদ মানে এম পদের কথা বলছে। হেতুপদকে আশ্রয়বাক্যে একবার আশ্রয়বাক্য মানে কি, যে প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান আশ্রয়বাক্য। কেন? কারণ হেতুপদ একমাত্র দুটো আশ্রয়বাক্যের মধ্যে থাকে, প্রধান আর অপ্রধান। হেতুপদ কখনো সিদ্ধান্তে থাকে না, এই দুটো আশ্রয়বাক্যের মধ্যে থাকবে। তাই বলে একটা লাইনও থাকবে না, কিন্তু দুটো আশ্রয়বাক্যের মধ্যে। সেটা এটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এম পদটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, আলটিমেটলি দুটো এই দুটো লাইনের মধ্যে থাকবে। ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। এবার বিষয় হচ্ছে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে পারে এম পদটাকে। ভালো করে দেখো হেতুপদটা আছে কোথায়, আছে মানে বিধ স্থানে আছে। বিধ স্থান মানে এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ। তো এ বচনে বিধপদ কি অব্যাপ্য, এ বচনে বিধপদ কি, আমি বারবার করে বলছি প্রত্যেকটা লজিকের রুলস কাজে লাগবে, বচনে শিখিয়েছি তোমাদের ব্যাপ্যতা। এ বচনের বিধপদ কি অব্যাপ্য, তার মানে হেতুপদটা এখানে কি হলো, অব্যাপ্য হলো। তার মানে প্রধান আশ্রয়বাক্যে কি অব্যাপ্য হলো, ঠিক আছে, একটা লাইন অব্যাপ্য হলো, কোনো ব্যাপার না, আরেকটা লাইন তো আছে, সেখানেও দেখি, এখানেও দেখো হে এখানেও এটাও কিন্তু এ বচন, আর এখানেও কিন্তু হেতুপদটা কিন্তু বিধেয় স্থানে আছে, তার মানে এখানেও অব্যাপ্য। তো নিয়ম কি, এখানেও অব্যাপ্য হলো, এখানেও দুটো আশ্রয়বাক্যের প্রধান আশ্রয়বাক্য অব্যাপ্য, অপ্রধান আশ্রয়বাক্য অব্যাপ্য। তো নিয়ম কি বলছে, নিয়ম বলছে যে হেতুপদ ন্যায় নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি হেতুপদ আশ্রয়বাক্যের মধ্যে একবার হেতুপদ একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। ভালো করে দেখো এখানে কোথাও হেতুপদ ব্যাপ্যই হলো না, এখানেও অব্যাপ্য, এখানেও অব্যাপ্য, তাহলে নিয়মটা ভঙ্গ করলো, নিয়ম লঙ্ঘন করলো, এই জন্য এটা অব্যাপ্য হেতুদোষ। ক্লিয়ার? তো এবার যেটা দেখে তুমি বুঝতে পারলে অব্যাপ্য হেতুদোষ, সেই কথাগুলো, সেই যে যুক্তিতে তুমি বুঝতে পারলে যেটা অব্যাপ্য হেতুদোষ ঘটলো, সেই ভাষাটাই এবার লিখে দেখাতে হবে এই বিচারে, যেটা চারিপদ ঘটিত দোষে আমি করে দেখিয়েছি। তো একটা ওই টিকাটাও ভালো করে দেখো, ওই টিকাটা পড়ে দেখো, এবার বিচারটাও একই। এই এই যুক্তিটি অবৈ এই যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। চারিপদ ঘটিত দোষে আমি কি লিখেছিলাম, এই যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট। কারণ কারণ তারপর দিত, কারণ ন্যায় নিয়ম হলো, কোন নিয়মটা দিবে, নিশ্চয়ই অব্যাপ্য হেতু দোষ হলো সেটা লঙ্ঘন, অব্যাপ্য দোষ কেন ঘটলো সেটাই নিয়মটা বলতে হবে। কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। এই নিয়মটা যেহেতু এই নিয়মটা লঙ্ঘন করছে তো এই নিয়মটা দিতে হবে, একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। কিন্তু এখানে কিন্তু এখানে মানে কি, কিন্তু এখানে যেটা দেখে তুমি বুঝতে পারলে যে এখানে অব্যাপ্য হেতুদোষ ঘটলো, কোথায় কি ঘটলো, কেন অব্যাপ্য দোষ, সেটাই তোমাকে এই কোথায় কোথায় ঘটলো, যে আমি কথাগুলো বললাম এখানে অব্যাপ্য হলো, এখানে, সেই কথাগুলো এবার ভাষায় লিখে দিতে হবে। এটা তুমি ভাষাটা অনেকভাবে লিখতে পারো, আমি সুন্দর করে লিখে দিয়ে, তোমার যদি মনে হয় যে আমি অন্যান্যভাবে লিখবো তুমি লিখতে পারো, অসুবিধা নেই। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যে ভালো করে দেখো, আমি যে কথাগুলো এখানে বললাম তোমাকে ওই কথাগুলো এখানে লিখে দিয়েছি, ভালো করে তো। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয়স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে। এই যে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয়স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে, ক্লিয়ার? তারপর দেখো, হ্যাঁ, তারপর দেখো অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয়স্থানে হেতুপদ থাকা অব্যাপ্য হয়েছে। তারপর দেখো ওই যে অপ্রধান আশ্রয়বাক্যের হেতু হেতুপদ বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে, ব্যাস তাই লিখেছি। ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে দাঁড়ি, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। আশা করি আশা করি তোমার কাছে জলের মতো ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেল। তো প্লিজ নোটটা ফটাফট মুখস্থ করো। আরও কী কী টিকা আছে এরপর ক্লাস করাবো, ক্লাস চলছে, ক্লাস চলছে, ক্লাস যে যদি তোমার লক্ষ্য থাকে স্থির তো পড়ো। এই সুযোগ ইউটিউবে আমি দিয়েছি, আমি জোর গলায় বলতে পারি এই সুযোগ কেউ তোমাদেরকে দেবে না, কেউ দেবে না, একমাত্র আমি দিয়েছি, ঠিক আছে? তো আমার মূল উদ্দেশ্য সেই সমস্ত ছাত্রছাত্রীদের যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্য আমার এই চ্যানেল আছে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে তাদেরকে যাদের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, ফুল টিউশন দরকার, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়। ফুল টিউশন যদি তোমার দরকার নাও লাগে, অনেকে আছে স্টুডেন্ট আছে আমার ফুল টিউশন দরকার নেই, আমি স্টুডেন্ট, আমি টিউশন পড়ছি। লজিক হান্ড্রেড পার্সেন্ট লজিক যদি শিখতে হয়, কোন অধ্যায় লজিক প্রবলেম, কোন অধ্যায় নোটস দরকার, তোমার কি দরকার, ফুল টিউশন যাদের দরকার ক্লাস করো, আর যাদের দরকার নেই লজিক সবারই কাজে লাগবে, আমার চ্যানেল কাজে লাগবে না এটা হতেই পারে না, ঠিক আছে? তো অধ্যায় ধরে ক্লাস করো, সব পেয়ে যাবে। আর যাদের খুব তাড়া আছে যে আমার ওইটা দরকার ওইটা দরকার, তাদের জন্য কোন অধ্যায় দরকার প্রোফাইলটা ভিজিট করে ভিডিও অপশনে ক্লিক করে তোমার যে লজিক দরকার সব আছে। আর যদি ফুল টিউশন দরকার হয় তোমরা আমি যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে ক্লাস করো। আর যাদের মনে হয় যে না আমার নোটস দরকার, শুধু লজিক দরকার, সব কিছুই আছে, চ্যানেলটা ঘেটে দেখো, তুমি সব পাবে। তোমার কোন দরকার আমি এখন করাবো তারপর তোমাকে করতে হবে না, সব আছে। ফিলোসফির যা লজিক সব আমার চ্যানেলেই পাবে, যা লজিক লজিক। এখন যেটা ক্লাস চলছে সেটা হচ্ছে তাদের জন্য যারা ফুল টিউশন চায় তাদের জন্য, ঠিক আছে? আর যাদের ফুল টিউশন দরকার নেই, কোন অধ্যায় প্রবলেম তোমরা ভিজিট করো, সব পেয়ে যাবে আমার চ্যানেলে। কোন ট্রুথ ফাংশন নিরপেক্ষ নয়, যেগুলো কমপ্লিট সেগুলো পাবে। ভেনচিত্র কোন অধ্যায় দরকার সব কিছুই পাবে, লজিক সব। আর ফুল টিউশন দরকার হলে ক্লাস করতে থাকো, যেভাবে ক্লাস চলছে পঞ্চম অধ্যায় রানিং ক্লাস করা, প্লিজ শেয়ার করবে তাদের যাদের ফুল টিউশন দরকার।